সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আবাইত্তা টিভির ক্যরাবেরা দুঃসংবাদ। সাথে আছি আমি আক্করা মুজিবর। আমার বাম পাশে আছে সুদূর চায়না থেকে আগত মিস্টার চুদলিং পং। শুরুতেই থাকছে বাংলিশ সংবাদ। ড্যাং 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 ড্যাং, সবাই কান খাড়া করেন। Is points are talking from the introduction, it is very bad thing, there is nothing knowledge. I can challenge the he is a clearly foolish man. The Dhaka's roads are very busy, tempo, CNG, bus are many others cars. Many people marketing number of the Gulshan 2. Rahim and Karim, there are cousin brothers, there are very poor men, there has so much lands. Little little ট্যাংরা মাছ কাটতে হয় দেরি, গুড not hard তরকারি। This is the কাঁচামরিচ, ভালো করে সিদ্ধ করিস, দিলে দিস, না দিলে না করিস। তামালিং পাংলুস কামরাঙ্গা is very favorite sour food, it is the very favorite with the boys and girls. যাত্রা জারিগান ফুটেজ ভলকলেস ফেউস for the Sherpur district. This is the মারামারি, that is the কচুক্ষেত with the জিগারের ডাল নজু বুজু on the head. Report করছেন হলুদ সাংঘাতিক নাখারিস্টা, ক্যামেরায় আছেন মিসেস বাতাসি বেগম।
Yeah, yeah, Akkara Mujibur, I am listening to you. You can see Narakhet, two people's maramari with jigara dal in Chinese language. I am referee from Abaita TV in this maramari. Cameraman Batashi Begum, please come with me. Hey, please, fuck, fuck, fuck you, fuck you, fuck you, fuck you. Please stop, stop. I'm not your enemy. I'm not your enemy. Please stop, stop. Yeah, yeah, Akkara Mujibur, this is Nozu Fuzu maramari latest update from Narakhet. Cameraman Batashi বেগমের সাথে I am reporter Nakharista from Abaita TV.
পাঙ্কাশ মাছের লম্বা কাটা শরীরটা তার আডা আডা, গেদার মারে রানতে কইলে কপালে মারে জাডা, এটা আমার গপ্পের আলাপ না। আমাবস্যা রাইতে চান নিয়ে ঢ ঢ করতেছে, কুত্তায় খের খাইতেছে, বলদে বুক দাছে, বাড়িতে আইছে চুর, চুরের খেতা ভেঙ্গে দিলাম দৌড়ানি, চুর যায় উত্তর দিকে, আমি যাই দক্ষিণ দিকে। দৌড় ফারতে ফারতে সামনে পড়লো নদী, নদীরে বেস মারে লেংটির ভিতর দিয়ে হাতার দিলাম, হাতার ফারতে ফারতে দাড়ির মধ্যে বাজ্যে কয়টা চিংড়ি মাছ আইছে। বাড়িতে আয়া গেন্দার মারে কইলাম, ফুলা ফান্ডিরে বত্তা কর, চিংড়ি মাছটিরে খাউন দে। হি সুয়াদ আমরা ফাসাদ পাইছ আমরা উহুত এক আমরা আক্কর আক্কর নুন্ডা খাওয়ানোর যুগ কর, দুলালের মারে ডাক দে, হেডা বরে খাক দে, হুনছিলাম না জীবনে মাটি কাটে বেট টানে। উত্তর বন্দের নারা বগে আগে সেরা বেড়া মোল্লা বাড়ির তল্লাফাট বিলাই বাঁধে ঠাস ঠাস, আমি পাতলেই বলে সর্বনাশ। এতক্ষণ শুনছিলেন কেরাবারা দুঃসংবাদ, এখন শুনবেন আবহাওয়া। কাল সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বড়ই বিচির লাহান গুড়া গুড়া কুয়াশা পড়তেও পারে, নাও পড়তে পারে। আগামীকাল বেইল উঠবো সকাল 10টায় এবং ডুববা যাবো দুপুর 2:30টায়। তাই সবার উপরে 362 নাম্বার বিপদ সংকেত জারি করা হলো। এই ছিল আবাইত্তা টিভির কেরাবেরা দুঃসংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। বিনোদনকে বিনোদন হিসাবে দেখুন, ঝাঁকানাকা পেজটি ফলো করে রাখুন।